এক লোক তার জন্মদাতা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো। একদিন হঠাৎ করে বৃদ্ধাশ্রম থেকে সেই লোকের কাছে খবর আসলো, ভাই, আপনার মা খুবই অসুস্থ, মৃত্যু পথযাত্রী। আপনি এসে আপনার মাকে দেখে যান, উনি আপনার সাথে কথা বলতে চান। শেষবারের মতো আপনার মায়ের কথাগুলো শুনে যান, তিনি হয়তো আর বাঁচবেন না। বৃদ্ধাশ্রম থেকে পাঠানো এই খবর শুনে লোকটি বৃদ্ধাশ্রমের হাসপাতালে থাকা তার মায়ের পাশে গিয়ে বসে তার মাকে ডাক দিল। তখন তার বৃদ্ধা মা তাকে বলতে শুরু করলো, বাবা, তুমি এই বৃদ্ধাশ্রমের জানালার কাজগুলো মেরামত করে দিও, কারণ রাতের বেলায় এই জানালা দিয়ে অনেক ঠান্ডা বাতাস আসে, যার কারণে বৃদ্ধাশ্রমে থাকা সকল লোকদের অনেক কষ্ট হয়। আর এই বৃদ্ধাশ্রমের মধ্যে তুমি ঠান্ডা পানির ব্যবস্থা করো, কারণ গরমের দিনে বৃদ্ধাশ্রমের মধ্যে ঠান্ডা পানি পাওয়া যায় না, আর গরম পানি খেলেও গলার পিপাসাও মেটে না। আর বাবা, তুমি এই বৃদ্ধাশ্রমের খাবারটাকে মানসম্মত করে দিও, কারণ খাবারের মান এতটাই নিম্নমানের যে আমি দিনের পর দিন না খেয়ে থেকেছি। লোকটি তার মায়ের কথা শুনে বলতে লাগলো, মা, এর আগেও তো আমি এখানে বারবার এসেছি তোমাকে দেখার জন্য, তখন তো তুমি এগুলো বলো নাই। আজ তুমি মৃত্যু শয্যায়, আজকে কেন এই কথাগুলো বলছো? তখন লোকটার মা বলতে লাগলো, বাবা, আমি তো অনেক কষ্ট করে বৃদ্ধাশ্রমের এই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়েছি। এখন আমি চিন্তা করছি তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে আর তোমার ছেলে মেয়েরা যখন তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে যাবেন, তোমার তো অনেক কষ্ট হবে, কারণ তোমাকে তো আমি অনেক আদর যত্ন করে লালন পালন করেছি। এই ধরনের কষ্ট তো তুমি সহ্য করতে পারবে না, তাই তোমাকে সতর্ক করে গেলাম।